দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলে ন্যূনতম যোগ্যতা তো চাওয়া হয়নি বরং একশো হিসেবে ডিপ্লোমাদের জন্য শুধুমাত্র জন্য সেটা ডিপ্লোমাদের সংরক্ষিত করে রাখা হয়েছে শুধু তাই নয় দশম গ্রেড থেকে প্রমোশন নিয়ে এই ডিপ্লোমাধারীরা আবার নবম গ্রেডে যায় যেখানে নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী পদের ন্যূনতম যোগ্যতা হওয়া উচিত বিএসসি ডিগ্রি ব্যাপারটাকে হচ্ছে আরো সহজভাবে যদি বলতে চাই ডাক্তারদের ক্ষেত্রে যেটা হয় যারা এমবিবিএস ডিগ্রিধারী হয় তারা হচ্ছে নবম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট সার্জন হিসেবে নিয়োগ পায় কিন্তু যারা হচ্ছে ডিপ্লোমা কোর্স করে আসে বা হচ্ছে নার্সিং নার্সিং এ যারা থাকে তারা কিন্তু দশম গ্রেডে নিয়োগ পায় মেডিকেল অফিসার হিসেবে এবং কখনোই তাদেরকে নবম গ্রেডে বা অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে পদোন্নতি দেওয়া হয় না আপনারা চিন্তা করুন যে নার্স কিংবা ডিপ্লোমাধারীদের যদি দশম গ্রেড থেকে নবম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে নিয়োগ দেওয়া হতো তাহলে আসলে কি অবস্থাটা দাঁড়াইত আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে এই জিনিসটাই ঘটতেছে এর ফলে যারা হচ্ছে আমাদের ডিপ্লোমাধারীরা আছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা আমরা টেকনিশিয়ান বলতে পারি তারা হচ্ছে আমাদের নবম গ্রেডে চলে আসতেছে এবং গ্রেডের যেগুলো আমাদের সহকারী প্রকৌশলীদের কাজ ছিল অথবা আরো সহজ কথা বিএসসি দের কাজ ছিল সেই কাজগুলোর সাথে হচ্ছে ডিপ্লোমাধারীরা মিশ্রিত হয়ে যাচ্ছে এবং সেই কাজগুলো ডিপ্লোমাধারীদের দিয়ে করানো হচ্ছে ফলে আসলে অসুবিধা হচ্ছে যেটা দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে এটা ব্যাপকভাবে ব্যাহত করতেছে আমরা হচ্ছে কিছু তথ্য উপাত্ত এখানে সংযুক্ত করে দিচ্ছি এটা হচ্ছে দুই পঁচিশ সালের পরিসংখ্যান আমরা হচ্ছে সাংবাদিক ভাইদের কাছে হচ্ছে এই কপিগুলা দিয়ে দিব যেখানে হচ্ছে বলা হচ্ছে যে ডিপিএইচ ডিপার্টমেন্ট অফ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এ বর্তমানে নবম গ্রেডে বিএসসি তে মাত্র সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট প্রকৌশলের রয়েছেন এবং ডিপ্লোমা রয়েছে বাউন্ন দশমিক এক দুই পার্সেন্ট আপনি চিন্তা করুন এরকম জায়গায় যদি ডাক্তারদের ক্ষেত্রে হইতো যে নবম গ্রেডে এমবিবিএস ডিগ্রিধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট ডিপ্লোমাধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট মানে ডাক্তারদের কাজগুলো ডিপ্লোমার করতেছে জিনিসটা কি হচ্ছে এইভাবে আপনি বোঝার চেষ্টা করেন তারপর হচ্ছে ঢাকা ওয়াসা নবম গ্রেডে বিএসসি মাত্র হচ্ছে বাইশ পার্সেন্ট আর ডিপ্লোমা হচ্ছে সাতাত্তর পার্সেন্ট পিডাব্লিউডি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট সেখানে একই অবস্থা নবম গ্রেডে হচ্ছে আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট সিভি বিএসসি রা আর হচ্ছে ডিপ্লোমারা দেখা যাচ্ছে বাউন্ন পার্সেন্ট একই ভাবে হচ্ছে আমাদের রোডস এন্ড হাইওয়ে ডিপার্টমেন্টও একই অবস্থা এবং এখানে মেনশন করতে চাই ডিপ্লোমারা দশম গ্রেডে নিয়োগ পাওয়ার পরে এরকম আর এইচডি পিডাব্লিউডি তে নবম গ্রেডে পদোন্নতি পেয়ে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে আপনি চিন্তা করুন যে যেই ছেলেগুলো হচ্ছে স্কুলের পর এইচএসসি পরীক্ষা দিল একটা বড় অ্যাডমিশন ফেস পার করলো তারপরে গিয়ে লম্বা সময় বিএসি ডিগ্রি অর্জন করে তারপর সে বিসিএস অ্যাপ্লাই করতে পারলো কিন্তু ডিপ্লোমারা এসএসি পাস করে সরাসরি দশম গ্রেডে নিয়োগ পাওয়ার পর পদোন্নতি পেয়ে নবম গ্রেডে বিসিএস ক্যাটার হয়ে যাচ্ছে আসলে এরকম হাস্যকর বিষয় বাংলাদেশ ছাড়া আপনি কোনো জায়গায় দেখবেন না এই বৈষম্যের প্রেক্ষিতে আমাদের হ্যাঁ আচ্ছা আর এইচ আমি একটু মেনশন করে দিতে চাই যে আমাদের বিএসসি ডিগ্রিধারীরা আর এইচ আচ্ছা সরকারি প্রকৌশলী পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে আটাত্তর জন এবং সরকারি প্রকৌশলী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে জন এই জিনিসগুলো হচ্ছে দশম গ্রেডে যখন ডিপ্লোমাধারীরা হচ্ছে নিয়োগ পায় তারপর তাদেরকে নবম গ্রেডে চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসা হয় চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসলে দেখা যায় নবম গ্রেডের হচ্ছে যে নিয়োগ গুলা নিয়োগ বিজ্ঞপ্তি সবগুলা হচ্ছে সিন্ডিকেট করে আটকে দেওয়া হয় পরবর্তীতে যারা হচ্ছে যে ডিপ্লোমাধারীরা দশ নবম গ্রেডে চলতি দায়িত্ব ছিল তাদের সেই চাকরিটাকে নবম গ্রেডে পার্মানেন্ট করে দেওয়া হয় এই রকম ভয়াবহ সিন্ডিকেটের মাধ্যমে নবম গ্রেডে বিএসসি দের পদগুলো হচ্ছে দখল করা হচ্ছে এই বৈষম্যের প্রেক্ষিতে আমাদের প্রকৌশল আন্দোলনের তিন দফা দাবি ছিল যেখানে হচ্ছে আমাদের প্রথম দাবি ছিল ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী ও সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয় এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না আমাদের দাবি দুই দশম গ্রেড টেকনিক্যাল বা উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে ডিপ্লোমাধারীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করতে হবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রকৌশলীদের আবেদন করার সুযোগ দিতে হবে তিন বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত কেউ নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করলে কঠোর আইনানুপ ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনারা জানেন আমাদের এই দাবির প্রেক্ষিতে পরবর্তীতে সংশ্লিষ্ট প্রশাসন আমাদের সাথে আলোচনায় টেবিলে বসতে রাজি হয় এবং আমরা এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই দাবি সমূহে যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা পূর্বক সুপারিশ প্রণয়নের জন্য একটি কমিশন গঠন করা হয় যেখানে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা প্রকৌশলী এবং ডিপ্লোমাধারী উভয় পক্ষকে আলোচনার টেবিলে ডাকে এবং সকলে যুক্তিতর্ক সমান ভাবে উপস্থাপনের সুযোগ করে দেয় যাতে কারোর প্রতি কোন রকম বৈষম্য তৈরি না হয় কিন্তু আমরা লক্ষ্য করছি যেটা আলোচনার টেবিলে সমাধানের শান্তিপূর্ণ সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও আজকে গাজীপুরে রেলপথ অব অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে উল্লেখ্য সংস্কার কমিশনে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে যে প্রতিনিধিরা গিয়েছেন এখানে বলে বলে নিতে চাই যে সংস্কার কমিশন গঠন হওয়ার পর একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হয়েছে যে ওয়ার্কিং গ্রুপে ডিপ্লোমাধারী এবং বিএসসি প্রকৌশলী উভয় পক্ষেরই প্রতিনিধি নেওয়া হয়েছে সেই সেখানে ডিপ্লোমাধারীদের যে প্রতিনিধিরা রয়েছেন তার মধ্যে তারাই সড়ক অবরোধ করে সহিংস আন্দোলনে যাওয়ার জন্য ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছেন এর মধ্যে এর মধ্যে একজন আইডিইবি সদস্য মোহাম্মদ নাজিম সরকার যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে আছেন তিনি নিজেই ডিপ্লোমাদের গ্রুপে পোস্ট করছেন যে শুধুমাত্র আলোচনার টেবিলে সমাধান সম্ভব নয় এই যে আমরা হচ্ছে নাজিম সরকারের ফেসবুক স্ট্যাটাস নিয়ে এসেছি তিনি হচ্ছে নিজে থেকে উস্কানি দিয়ে যাচ্ছেন যে আলোচনার টেবিলের দরকার নেই সমাধানের তিনি হচ্ছে সড়ক অবরোধ করে জন সৃষ্টি করে সহিংস আন্দোলনের মাধ্যমে গায়ের জোরে তাদের দাবি আদায়ের চেষ্টা করছেন এই কপিগুলো হচ্ছে আমরা পৌঁছে দিব আপনাদের কাছে এখন আমাদের প্রশ্ন আহ ওনারা আলোচনার টেবিলে গিয়ে এখন কেন জন দুর্ভোগ করে সড়ক অবরোধের উস্কানি দিচ্ছেন গায়ে গায়ে জোরে যদি দাবি আদায় করতে চান তাহলে ওনারা আলোচনার টেবিলে কেন আসলেন আলোচনার টেবিল ছেড়ে সড়ক ও রেলপথ অবরোধ কোন যৌক্তিক সমাধান হতে পারে না এগুলো শুধুই বিশৃঙ্খলা তৈরির পায় তারা এবং আমরা এসব গভীর হিসেবে দেখছি যা প্রথাগত আন্দোলনকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছে এছাড়াও আইডিবি সদস্য আহ মোহাম্মদ ইউনুস যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে রয়েছেন যে হচ্ছে মোহাম্মদ ইউনুস তিনি একজন চিহ্নিত আওয়ামী লীগের দোসর এবং পাঁচ আগস্টের আগে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের সদস্য ছিলেন এই যে এই কপিগুলো হচ্ছে আমরা প্রিন্ট আউট নিয়ে এসেছি তার ফেসবুক প্রোফাইল থেকে যিনি হচ্ছে এখানে হচ্ছে তিনি একটি প্রথমত তার ফেসবুক প্রোফাইলে তিনি বাংলাদেশ ছাত্র লীগ ইউজ করেন দ্বিতীয়ত আমরা একটা জিনিস দেখাতে চাই যে তিনি পাঁচ আগস্টের আগে কি লিখেছেন তার ফেসবুক প্রোফাইলে একটি কমেন্টে ছাত্র লীগ একটি আদর্শের নাম যে সংগঠনটি মুক্তিযুদ্ধের চেতনা লালন করে দেশ মাতৃকার সেবাই সদা জাগ্রত এবং সেখানে তিনি এই কথাটিও বলেছেন কুকৃতি ব্যক্তি করেছে সংগঠন নয় আপনারা জানেন আবরার ফাহাদ আমাদের যিনি বড় ভাই শহীদ হয়েছেন ছাত্রলীগের নির্মম ভাবে ছাত্রলীগটা তাকে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে তাকে হত্যা করেছে এবং সেই ছাত্রলীগেরই একজন সেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দোষর এই যে মোহাম্মদ ইউনুস যিনি কিনা ওয়ার্কিং কমিটিতে ডিপ্লোমাদেরই নিয়োজিত মানে ডিপ্লোমারেই তাকে হচ্ছে নিয়োজিত করেছেন ওয়ার্কিং কমিটিতে তাদের প্রতিনিধি হিসেবে তিনি একজন ছাত্রলীগের সরাসরি দোষর এবং আওয়ামী লীগের সরাসরি দোষ আমাদের প্রশ্ন ডিপ্লোমাধারীদের কাছে তারা কিভাবে এই রকম একজন স্বৈরাচারের দোষরকে তাদের প্রতিনিধি হিসেবে অন্তর্ভুক্ত করে এই সবকিছু মিলিয়ে আলোচনার টেবিল ছেড়ে যারা সড়ক অবরোধ করে দেশে নৈরাজ্য তৈরির উস্কানি দিচ্ছে তাদের আসল উদ্দেশ্য ও এজেন্ডা কি সেগুলো খতিয়ে দেখা দরকার এবং সবাইকে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানানো হচ্ছে অযথা রেলপথ অবরোধ করে সাধারণ জনগণের দুর্ভোগ সৃষ্টি করলে আমরা সংশ্লিষ্ট প্রশাসনকে আইনানুক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি সর্বোপরি আমরাও চাইলে আশি লাখ শিক্ষার্থী নিয়ে দাবি আদার দাবি আদায়ের জন্য রাজপথে নামতে পারতাম কিন্তু কিন্তু আমরা বিশ্বাস করি যৌক্তিক দাবি আদায়ের জন্য গায়ের জোর খাটিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে রাস্তা অবরোধ করার প্রয়োজন নেই যৌক্তিক দাবি জানালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিজ উদ্যোগে তা আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে এখানে আমরা আরো কিছু দেখাতে চাই যেমন ডিপ্লোমাদের নিয়োজিত যে প্রতিনিধি তিনি সরাসরি এই যে দেখেন এটা তার ফেসবুক প্রোফাইল থেকে নেওয়া তিনি সরাসরি হচ্ছে ফেসবুক প্রোফাইলে শেখ হাসিনার ছবি শেয়ার করেন তিনি হচ্ছে যে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের একজন তিনি সরাসরি একজন দোসর সৈরা এবং তার সবগুলোই তার ফেসবুক প্রোফাইলে আপনারা খুঁজলেই দেখতে পারবেন এছাড়াও হচ্ছে যে আমরা এখানে আপনাদের কাছে বেশ কিছু ডাটা দিব যেখানে হচ্ছে দেখানো হচ্ছে যে অ্যাকচুয়ালি কি পরিমাণ বৈষম্য হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারের প্রতি বিভিন্ন সরকারি বিভিন্ন জায়গায় কিভাবে বিএসসি ইঞ্জিনিয়ারদের কম নিয়োগ হচ্ছে তাদের নিয়োগের পথ বন্ধ করে দেওয়া হচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে কি কি করা হচ্ছে আমরা এখানে সবকিছু হচ্ছে যে ডাটা আপনাদের কাছে কালেক্ট দেখানো হবে আমরা আলোচনা টেবিলে সরকারের কাছে সব কিছু উপস্থাপন করেছি এবং আলোচনা টেবিলে যখন সুষ্ঠু সমাধানের পথে আমরা আশাবাদী সেই মুহূর্তে হচ্ছে ডিপ্লোমারা রেলপথ ব্লকেট কর্মসূচি রাস্তা ব্লকেট কর্মসূচি সহ এই ধরনের ধ্বংসাত্মক ও সহিংস কর্মসূচি দিয়ে তাদের দাবি আদায়ের জন্য তারা এই ধরনের নিতে সেম আমরা চাই হচ্ছে একটি সুষ্ঠু সমাধান মাধ্যমে যেখানে পথ আলোচনা টেবিলের উপদেষ্টাদের সামনে আমরা আমাদের সকল যুক্তি সকল কিছু উপস্থাপন করেছি আমরা চাই একটি সুষ্ঠু সমাধান কিন্তু তারা যা চাই তারা চাই হচ্ছে নৈরাজ্য সৃষ্টি সহিংসতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে গাজীপুরে বিকাল চারটায় তারা রেলপথ ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে এছাড়াও আগামীকালও তারা সহিংস পথে অগ্রসর হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আসলে জানাতে চাই যে যারা সহিংসতাও নৈরাজ্য করে আপনারা কি তাদের পথ বেছে নিবেন নাকি হচ্ছে যে আপনারা যেটা হচ্ছে যে আসলে আমরা যেটা চাচ্ছি আলোচনার মাধ্যমে যে যৌক্তিক সমাধান সেই সমাধানের পথ আপনারা বেছে নিবেন আপনাদের কোনো আছে কোশ্চেন আছে আমরা হচ্ছে এটা শুধু বুয়েটের আন্দোলন না প্রথম কথা আমরা প্রকৌশল অধিকার আন্দোলনের ব্যানারে আন্দোলন করে আসছি এখানে আমি একটু অ্যাড করতে চাই আহ এখানে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ার নয় এখানে আছেন চিকিৎসক এখানে আছেন কৃষিবিদ এছাড়াও আমাদের যে কলেজ পড়ুয়া যে স্টুডেন্ট আছেন এইচএসসি স্টুডেন্ট তারা সকলেই আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছেন তারা যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করে তারা সংখ্যাই বেশি এটা আসলে সঠিক নয় আমরা সংখ্যায় আশি লাখ আমরা যদি টোটাল হিসাব করি আমাদের টোটাল যারা আমাদের সাথে আন্দোলনে একাত্তা আমাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছে টোটাল আশি লাখ কিন্তু আমরা হচ্ছে রাস্তায় নেমে জনদুর্ভোগ সৃষ্টি করে মানুষকে কষ্ট দিয়ে সহিংস পথে আমাদের দাবি আদায় করতে চাই না সরকার যে কমিটি গঠন করেছে কমিটিতে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যৌক্তিক যে দাবি আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করে নিতে চাই কিন্তু দেখা যাচ্ছে তারা আহ সহিংসতার পথ বেছে নিচ্ছে তারা রেলপথ ব্লকেট সহ নানা ধরনের সহিংস কর্মকাণ্ড দুই সালে যেভাবে তারা হচ্ছে যে সাধারণ মানুষকে জিম্মি করে চারপাশে সহিংসতা করে দাবি আদায় করে অযৌক্তিক তাদের যে অযৌক্তিক দাবি আদায় করে নিয়েছে তারাও এখনো সেই পথ অনুসরণ করতে যাচ্ছে এবং পরিস্থিতি বিবেচনায় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে হ্যাঁ মানে এইটা হচ্ছে অলরেডি আমরা এই বর্জন কর্মসূচিটা তুলে নিয়েছি আমাদের পরিস্থিতি বিবেচনায় পরবর্তীতে যদি দরকার হয় আমরা এরকম কর্মসূচিতে যেতে পারি